আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel JS Times of Life. আমি ফাহমিদা জেসমিন এই মুহূর্তে নাটোর থেকে বলছি। I hope সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকের ব্লগটা সকাল সকাল শুরু করেছি, ছাদ বাগানে এসেছি, কিছুটা সবজি উঠিয়ে নেব সেই জন্য। আর তার সঙ্গে আপনাদের দেখাচ্ছি এই যে ছোট্ট মরিচের গাছ আর ছোট্ট টমেটোর গাছ, তাতে দেখেন কতগুলো সবজি এসেছে। আর নিজের হাতে যত্ন করা গাছে যদি একটা ফল বা সবজি কোনো কিছু একটা আসে, সেটা যে কত আনন্দের। যারা এরকম নিজে কোনো গাছের পরিচর্যা করেন বা গাছ ভালোবাসেন তারাই একমাত্র বুঝতে পারবেন। এই যে বেগুনের গাছে এর আগে কিন্তু 3টা বেগুন খেয়েছি, আরও দুটো এসেছে। টমেটো তাই 3টে টমেটো খেয়েছি, আরও আছে পাকছে। আর এই যে এইখানে কয়েকটা মরিচের বীজ দিয়েছিলাম, ভাবিনি যে এত সুন্দর গাছ বের হবে। দেখেন এত সবুজ আর সতেজ দেখাচ্ছে যে দেখলেই প্রাণটা জুড়িয়ে যায়। আর আপনাদের দেখিয়েছিলাম যে টমেটোর গাছ বাড়ি গিয়ে কিছুদিন থাকার কারণে কিন্তু একদম ফুলগুলো মরে মেরে গিয়েছিল, গাছেরও অবস্থা খুবই খারাপ হয়েছিল। তারপরেও একে একে টমেটো কিন্তু অনেকগুলো, 3টা প্রায় খেয়েছি, আর এখানে 3টা হয়েছে। আবার নতুন নতুন কুড়ি আসছে। আপনি যা চান বা যেখানে পৌঁছাতে চান তার জন্য মনোনিবেশ করুন, অন্য সব চিন্তা মন থেকে ঝেড়ে ফেলুন। প্রত্যাশার চেয়ে বেশি কিছু পেতে চাইলে আপনাকে আর সবার তুলনায় একটু বেশিই দৌড়াতে হবে, এটাই কিন্তু স্বাভাবিক। তো গাছের ক্ষেত্রে তাই, আমি পরিচর্যা করা ছাড়িনি, আর তার ফল আমি আজকে পাচ্ছি। তো সব কিন্তু সবজি উঠিয়ে নিয়ে আমরা রুমে চলে এসেছি। আর আমার হাজব্যান্ড গিয়েছিল আমার সঙ্গে, ও বলছে যে তুমি তো গাছ লাগালে, আমি সবজি খাচ্ছি, কিন্তু এখনও একদিনও গাছগুলো দেখা হলো না, চলো আজকে তোমার সঙ্গে আমিও যাই। আর ওই কিন্তু সবজিগুলো উঠিয়েছে। তো রুমে এসে সবজি রেখে দিয়েছি। আর এখানে কিছু টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে এটা কিন্তু তেঁতুলের আচার। তো তেঁতুলের আচার এটা কিন্তু টক টক, আমি বেশি মিষ্টি দিইনি, টক ভাব রেখেছি, মিষ্টি হালকা একটু দিয়েছি।
তো এই আচারে দেখবেন বেশি দিন হয়ে গেলে উপরে কিন্তু ফাঙ্গাস পড়ে, খেতে একটা বাজে গন্ধ লাগে, আর ফাঙ্গাস পড়লে কিন্তু খেতে মন চায় না। সেক্ষেত্রে টিপস নাম্বার 1 হচ্ছে, যে কোনো ধরনের টক আচারে, সেটা তেঁতুলের হোক, বড়ইয়ের হোক, আমের হোক, যে কোনো ধরনের টক আচারে আপনারা উপর দিয়ে যেরকম একটু চিনি ছিটিয়ে দেবেন, দেখবেন এই ফাঙ্গাস আর পড়বে না, আচার আর গন্ধ করবে না। এইভাবে কিন্তু অনেক দিন রাখতে পারেন, আচার খুবই ভালো থাকবে। আপনারা ফ্রিজেও সংরক্ষণ করতে পারেন, এমনি বাহিরেও রাখতে পারেন। আর এই যে এখন দেখাবো আরেকটা টিপস, এটা হচ্ছে মিষ্টি আচারের ক্ষেত্রে। তো টিপস নাম্বার 2 হচ্ছে, যে কোনো ধরনের মিষ্টি আচারের ক্ষেত্রে এই চিনিটা দিলে কিন্তু হবে না। টক আচারের ক্ষেত্রে চিনি দেবেন, আর মিষ্টি আচারের ক্ষেত্রে এখানে যে আমি লবণ নিয়েছি, ওপর দিয়ে এইভাবে চিনির মতোই হালকা একটু লবণ ছিটিয়ে দেবেন। ওই সেম দেখবেন যে আর ফাঙ্গাস পড়বে না, আচারের কোনো গন্ধ হবে না, খেতে খুবই সুস্বাদু থাকবে। যেরকম প্রথমের দিকে বানিয়েছেন, 6 মাস বছর পরেও দেখবেন একই ফ্লেভার পাবেন। তো এইভাবে ট্রাই করতে পারেন, ইনশাআল্লাহ আপনারা সফল হবেন এবং আচার অনেক দীর্ঘস্থায়ী হবে। এইরকম নতুন নতুন টিপস পেতে আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমার পাশেই থাকতে পারেন। আর টিপস যদি আপনাদের কাজে আসে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি চালু করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও আপনি খুব সহজেই পেয়ে যান। তো এই যে পরবর্তী টিপসে চলে এসেছি। আমি এখানে এক বোতল তেল নিয়েছি, সরিষার তেলই আমরা খাই সেটাই নিয়েছি। যে কোনো ধরনের তেল এখানে নিলেই হবে। আপনি রান্নার ক্ষেত্রে যেই তেল ইউজ করেন সেই তেলই এখানে ইউজ করবেন। তো এই তেল অনেক দিন পর্যন্ত ভালো থাকবে তেলের মধ্যে লবণ দিলে। সেই টিপস এর আগে আপনাদের মাঝে একবার শেয়ার করেছি। সেটা ছাড়াও ভালো রাখার আরও একটা টিপস আছে। তো টিপস নাম্বার 3 হচ্ছে, এই যে এখানে আমি গোলমরিচ নিলাম 4টির মতো। তেল যখন বেশি হবে সেই ক্ষেত্রে 8টা 10টার মতো গোলমরিচ বাড়িয়ে দেবেন। আমার এখানে অল্প একটু তেল, এজন্য আমি 4টা গোলমরিচ নিলাম আর এর ভিতরে রেখে দিয়েছি। এই যে তেলটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, আর কোনো গন্ধ করবে না। আর গন্ধ তেল রান্নার ক্ষেত্রে দিলে রান্নাটার কিন্তু স্বাদ পাওয়া যায় না, সেক্ষেত্রে আপনারা এই টিপসটি ফলো করতে পারেন। এই যে বাজার থেকে আসার সময় টমেটো নিয়ে আসতে বলেছিলাম, তো নিয়ে এসেছে। কিন্তু টমেটোগুলো দেখেন পাকা কাঁচা এইরকম অবস্থা। তো এইরকম টমেটো আমি খেতে পারি না, একদম পুরোপুরি পাকা না হলে। এরকম লাল যখন গোটাটা হয় সেটা আমার খেতে বেশি ভালো লাগে। তো এরকম টমেটো কিন্তু বাজার থেকে আমাদের প্রায় নিয়ে আসে। তো আমার মতো যাদের সমস্যা আছে এই কাঁচা কাঁচা টমেটো খেতে পারেন না, তারা মেডিসিন ছাড়াই 1 থেকে 2 দিনের মধ্যে সুন্দরভাবে পাকাতে পারেন। তাদের জন্য টিপস নাম্বার 4 হচ্ছে, তো এইরকম একটা এয়ার কন্টেনার বক্সে টমেটোগুলো উঠিয়ে রাখবেন আর তার সঙ্গে একটা পাকা কলা রেখে দেবেন এইভাবে। হ্যাঁ, দেখবেন একদিন থেকে 2 দিনের মধ্যে টমেটোগুলো একদম সুন্দরভাবে লাল হয়ে পেকে যাবে, কালারটা খুব সুন্দর আসবে। আর মুখটা অবশ্যই এইভাবে বন্ধ করে রেখে দেবেন 1 থেকে 2 দিন। তো এখন আমি কিন্তু ছোট্টখাটো একটা ডায়েটে আছি, সেটা তো সামনে অবশ্যই দেখাচ্ছি। এই যে চলে এসেছি, এটা কিন্তু আমি ইফতার রেডি করছি। তো আজকে সেই রকম কিছু রান্নাবান্না নেই, আমি ছোটোখাটো একটা ডায়েট প্ল্যান করেছি।
তো 20 রোজা থেকে আমি এই ডায়েটটা শুরু করেছি, কিন্তু এটা আপনাদের আজকে ভিডিও দেখাচ্ছি। তো এখানে আমি কিছুটা কলা নিয়েছি আর একটা ডিম সেদ্ধ নিয়েছি। তো অর্ধেকটা আমি এর সঙ্গে দিয়ে দেবো আর অর্ধেকটা এমনি খেয়ে নেব। আর এই টমেটো কিন্তু আমার গাছের টমেটো, যেটা সকালবেলা উঠিয়ে নিয়ে এসেছি আমরা দুইজনে মিলে। তো অর্ধেকটা আমার হাজব্যান্ডের রেখে দিয়েছি, সার ওষুধ ছাড়া নিজের গাছের, তো একা তো খাওয়া যায় না। অর্ধেক রেখে দিয়েছি, অর্ধেক আমি নিলাম। আর কিছুটা তরমুজ কেটে নিচ্ছি। এক কথায় এখানে একটা হেলদি সালাদ রেডি করছি আমার জন্য। তো ওজন যেভাবেই হোক কমাতেই হবে, এটাই হচ্ছে মেইন কথা। তো দেখা যাক আমি সফল হতে পারি কি পারি না। এর আগেও একবার আমি ডায়েট করে ওজন কমিয়েছিলাম 7 কেজির মতো। তো আবার হুট করে বেড়ে গিয়েছে। এই ডায়েট প্ল্যান করছি সেই শীতের থেকে, হ্যাঁ করব করব হয় না। তো ভাবলাম যে রোজার মাস থেকে শুরু করি। রোজার মাসে কিন্তু শুরু করলে অনেক সহজেই কমানো সম্ভব। আর এই যে এখানে আমি একটা খেজুর নিয়েছি। খেজুর যেহেতু খুব মিষ্টি একটা ফল, তো সেই জন্য আমি এখানে একটা দিয়েছি, বেশি দিইনি। একটার জন্য একটু হালকা হালকা মিষ্টি লাগবে, খেতে ভালো লাগবে। আবার বেশি কিন্তু মিষ্টি ফল বেশি খাওয়া যাবে না। তো এর আগে আমি যখন ডায়েট করেছিলাম তখন কিন্তু কলা, তরমুজ, আম, জাম, কাঁঠাল, লিচু সব ধরনের ফ্রুটস খেয়েছিলাম। তো সেই ক্ষেত্রে কিন্তু খুব একটা সমস্যা হয়নি, তার মধ্যেও কিন্তু ওজনটা কমিয়েছিলাম। আর এই যে এখানে গাছের মরিচ যেটা নিয়ে এসেছিলাম সেই মরিচ দিচ্ছি। আর এই শসাটা দিলাম, এটা হচ্ছে আমার হাজব্যান্ডের কলিগ দিয়েছে 4টা। এগুলো তাই সার ওষুধ ছাড়া বাসায় তারা লাগিয়েছে, তো সেখান থেকে কয়েকটা আমাদের দিয়েছে। আর যারা ওজন কমাতে চাচ্ছেন খুব সহজে, তাদের জন্য এখানে একটা টিপস আছে। তো টিপস নাম্বার 5 হচ্ছে, এই যে আমি কিন্তু এই সালাদটার মধ্যে একটু লবণ আর সরিষার তেল দিয়েছি ফ্লেভারের জন্য আর স্বাদের জন্য। তার সাথে কিন্তু এই যে অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি। যারা ডায়েট করবেন ওজন কমানোর জন্য, তারা গোলমরিচের গুঁড়োটা ইউজ করার চেষ্টা করবেন। আর একটু হলুদের গুঁড়া এর মধ্যে অ্যাড করতে পারেন। হলুদের গুঁড়া আর গোলমরিচের গুঁড়া কিন্তু ফ্যাট কমাতে সাহায্য করে। আর সালাদটা দেখেন একদম কালারফুল হেলদি একটা সালাদ, অসম্ভব মজার একটা সালাদ রেসিপি তৈরি হয়ে গেল। যেহেতু এখন ডায়েট শুরু করেছি, সেই ক্ষেত্রে ইসবগুলের ভুসি কিংবা চিয়া সিড দুইটার মধ্যে যে কোনো একটা খাবারের তালিকায় রাখতেই হবে। আর এই দুইটা জিনিস অ্যাসিডিটির পরিমাপ কমায়। যখন আপনি ডায়েট করবেন তখন কিন্তু অ্যাসিডিটির পরিমাপ অনেক বেড়ে যাবে। তো সেই ক্ষেত্রে এটা খেলে অ্যাসিডিটিটা বাড়তে দিবে না আর ক্ষুধার ভাবটা অনেক কম আসবে, বারবার ক্ষুধা লাগবে না, এটা অনেকক্ষণ পেটে থাকে। তো সেই জন্য এটা যে খাবো, এখন ইফতারের টাইম হয়ে গিয়েছে, আমি ভিজাতে ভুলে গিয়েছি। তো যারা ভিজাতে ভুলে যাবেন আমার মতো এই টিপসটি ফলো করতে পারেন। তো টিপস নাম্বার 6 হচ্ছে, আমি এই যে হাফ গ্লাস এখানে নর্মাল পানি দিয়ে ভিজিয়ে রাখলাম, আর হাফ গ্লাস আমি গরম পানি অ্যাড করছি এর মধ্যে। তাতে কিন্তু 2-4 মিনিটের মধ্যে একদম সফট হয়ে যাবে। ট্রাই করে দেখতে পারেন। তো আমার ইফতারির আইটেমগুলো আমি রেডি করে নিয়েছি। এখন আমার হাজব্যান্ডের প্লেটটা সাজিয়ে নিচ্ছি। আমি তো ডায়েটে আছি, ও তো ডায়েটে নেই। রোজা মাস, ও কেন কষ্ট করবে? ও যেটা যেটা পছন্দ করে ওর জন্য আমি সেটা সেটা তৈরি করে নিয়েছি। আর ভাজা পোড়াটা একদমই পছন্দ করে না, কিন্তু রোজার মাস বেগুনির চপ, আলুর চপ আর কাঁচামরিচের চপ করে নিয়েছি। তেলে ভাজা আইটেম এই তিনটাই, তাছাড়া আর কিছু না। আর এই যে মুরগির মাংস দিয়ে আলু কিছুটা কষিয়ে নিয়েছি রুটি দিয়ে খাওয়ার জন্য। এরই মাঝে আমার হাজব্যান্ড চলে এসেছে, এই যে ছোট্ট একটা দই নিয়ে এসেছে। এই রমজান মাস মাঝে মধ্যেই কিন্তু বাজারে যে ঘোল বিক্রি হয় ওইটা নিয়ে আসে। তো দেখবেন যে অল্প একটু ঘোলের দাম কিন্তু অনেক বেশি নেয়। তো সেই ক্ষেত্রে এখানে একটা টিপস আছে। টিপস নাম্বার 7 হচ্ছে,
দই বাজার থেকে কিনে নিয়ে আসতে পারেন, কিংবা যারা দই বাসায় বসান
তারা কিন্তু অনেক কম খরচে এবং হেলদি এক গ্লাস ঘোল তৈরি করে নিতে পারেন। তো এই যে আমাদের ঘোল রেডি, আর আলহামদুলিল্লাহ আমরা ইফতার শুরু করে দিয়েছি। তো আমার ইফতারে খাবার যেটা সেটা আমি খাচ্ছি, ওর যেটা সেটা ও খাচ্ছে। এখন ইফতার করে আমি কিন্তু এই খাবার খাচ্ছি। এরপরে আমি মাগরিবের নামাজ পড়ব, পরে আবার হালকা কিছু একটু খেয়ে নেব। সেটা তরমুজ হতে পারে, কলা হতে পারে, কিছু একটা খেয়ে তারপরের থেকে শুধু পানি খাবো, এ পর্যন্ত কিন্তু আর কোনো কিছু খাবো না। আর এখন আপনাদের সঙ্গে শেয়ার করছি এই যে শেষ রাতের রান্নাবান্না। শেষ রাতের রান্নাবান্না শেয়ার করছি এই কারণেই যে আমি ডায়েটে কি খাবো এটাই দেখানোর জন্য। তো প্রথমে এখানে চাল দিয়ে উঠিয়ে দিচ্ছি আমার হাজব্যান্ডের। আমরা রেগুলার যে চালের ভাত খাই সেই চাল দিয়ে উঠিয়ে দিলাম রাইস কুকারে। আর আমি এখানে নিয়েছি লাল চাল। লাল চালের ভাত কিন্তু ডায়েটে খাওয়া যায়, আবার লাল চালের রুটি, দুইটার মধ্যে যে কোনো একটা খাওয়া যায়। তো আমার জন্য লাল চাল নিয়ে এসেছে, তো আমি সেইটা রান্না করে নেব। আজকে যতটুকু চাল নিয়েছি আস্তে আস্তে কিন্তু আরও পরিমাণটা কমিয়ে দেব। তো এখানে আমি চালটা ভালোভাবে ধুয়ে প্রেশার কুকারে উঠিয়ে দিচ্ছি। আর এই যে পানিটা রেখে দিচ্ছি, এটারও টিপস দেখাবো। তো তার আগে আরেকটা টিপস বলি। এই চাল কিন্তু অনেক বেশি বলক দেয়, অনেক বেশি উতলায়, তাতে কিন্তু চুলা এবং প্রেশার কুকার দুটোই নোংরা হয়। তো তার হাত থেকে বাঁচার জন্য টিপস নাম্বার 8 হচ্ছে, এইভাবে আপনারা প্রেশার কুকারের ঢাকনার নিচ দিকে তেল মাখিয়ে নিতে পারেন, সেটা সয়াবিনের হোক বা সরিষার। দেখবেন আর বলক দিয়ে পড়ার কোনো ভয় থাকবে না। আর এই যে পানিটা এখানে রেখেছি, বললাম যে এটারও একটা টিপস দেব। তো দেখেন পানিতে কিন্তু ময়লা, তারপরে হচ্ছে মরা চাল এগুলো থাকে, তো তার জন্য আমি কিছুটা পানি ছেঁকে নিচ্ছি এখানে। আমরা মাথায় যেদিন শ্যাম্পু করি সেদিন শ্যাম্পু করার পরে এই পানিটা দিয়ে চুল ধুলে কিন্তু চুল অনেক বেশি ঝলমলে এবং অনেক বেশি সিল্কি হয়। সেটা এই চাল হতে পারে, আলো চাল হতে পারে, আমরা যে ভাতের চাল খাই সেই চালের পানিও হতে পারে। এই চাল ধোয়া পানির তো উপকারের শেষ নেই, আর টিপসেরও শেষ হবে না। তো আরেকটা টিপস আমি দেই। টিপস নাম্বার 10 হচ্ছে স্টিলের থালা বাসন বা কাচের যে কোনো গ্লাস থালা বাসন যেটাই হোক না কেন, এইভাবে চাল ধোয়া পানিতে কিছুক্ষণ ডুবিয়ে রাখবেন, তারপরে এমনি নর্মাল পানি দিয়ে ধুয়ে দেখবেন অনেক বেশি চকচকে হয়ে যাবে। এই যে দেখেন অপর সাইডে কি আছে সেটা কিন্তু প্লেট দিয়ে দেখা যাচ্ছে। ঠিক কাচের ক্ষেত্রেও তাই, অনেকক্ষণ ভিজিয়ে রাখার পরে এমনি পানি দিয়ে ধুয়ে নিয়ে দেখবেন অনেক বেশি চকচকে হয়ে যাবে। আর গাছে দিলে তো গাছের উপকার পাওয়াই যায়, সেটা আর বলার বাইরে রাখে না, সেটা কম বেশি সবাই জানেন। এই যে দেখেন এখানে আমরা মোবাইল চার্জ দিই, এখানে প্লাগ সিস্টেম রয়েছে, কিন্তু এখানে যে চার্জ দিব সেরকম রাখার মতো এখানে কোনো ফার্নিচার রাখিনি। তো এই যে দরজার যে একটা হুক আছে তার সঙ্গে একটা শপিং ব্যাগ ঝুলিয়ে দিয়েছি, তো এর ভেতরে চার্জ দিয়ে এই ব্যাগের ভেতরে ফোনটা রেখে দিই। সেই ক্ষেত্রে দেখা যায় ফোন অনেক বেশি গরম হয়ে যায় এবং বেডরুমে যে ব্যাগ ট্যাগ রাখা এটা খারাপ দেখায়। সেই ক্ষেত্রে আপনারা এই টিপসটি ফলো করতে পারেন। চার্জারটা প্লাগের মধ্যে আগে দিয়ে দিলাম, তারপরে এই যে আমাদের রুমে কিন্তু সবসময় মাস্ক থাকেই, এই মাস্কটা চার্জারের উপরে রেখে দিলাম। আর এখন এই যে ফোন মাস্কের উপরে রেখে দিচ্ছি আর ফোনটা চার্জে দিয়ে দিচ্ছি। দেখেন সুন্দরভাবে কিন্তু চার্জ উঠছে, ফোন নড়ছে না বা ফোন পড়ে যাওয়ার কোনো ভয় নেই। আমাদের দৈনন্দিন জীবনে ছোট বড় অনেক টিপস কিন্তু আমাদের অনেক প্রয়োজনে আসে। আলহামদুলিল্লাহ শেষ রাতের রান্না আমার কমপ্লিট। আমি কিন্তু তরকারি আমার জন্য ভেনো করে রান্না করেছি। এই ডায়েটে কিন্তু মাছ মাংস খাওয়া যায়, শুধু তেল কম দিয়ে নিজের জন্য আলাদা করে রান্না করে নেবেন, তাহলেই সমস্যা হবে না। তো আমি এখানে 2 পিস মাছ আর হচ্ছে এক টুকরো মাংস নিয়েছি। আর আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে পাশেই থাকবেন, সাপোর্ট করবেন। রোজা রমজানের মাস, সবাই সুস্থ থাকবেন, বেশি বেশি ইবাদত করবেন। আল্লাহ হাফেজ।